আপনি কি বিশ্বাস করতেন?
আমি খুবই ধার্মিক ছিলাম, কারণ আমি বড় হয়েছি একটি ধার্মিক বাড়িতে। বলতে গেলে আমরা গির্জাতেই বসবাস করতাম, কারণ প্রথম তলায় গির্জাটি ছিল আর আমরা সেই গির্জার দ্বিতীয় তলায় থাকতাম, এবং তাই গির্জায় যা হতো আমরা তা সবই ওপরতলা থেকে শুনতে পেতাম, কারণ আমাদের মাইক্রোফোন এবং অন্য সবকিছুই ছিল। তাই আমরা সকল ধর্মীয় কার্যকলাপে ভীষণভাবে যুক্ত থাকতাম। আলহামদুলিল্লাহ, আমি বাইবেলের সম্পূর্ণটা শুরু থেকে শেষ পর্যন্ত জানতাম। আমি ধর্মতত্ত্ব নিয়ে বেশ কিছু কোর্স করেছিলাম স্কুল এবং বিশ্ববিদ্যালয়। আমি আমার মাস্টার ডিগ্রি করছিলাম ধর্মতত্ত্ব এবং মিসিওলজির উপর, যার অর্থ হলো একজন মিশনারি কিভাবে হওয়া যায়, মুসলিমদের কিভাবে যীশুখ্রিস্ট ও খ্রিস্ট ধর্ম সম্পর্কে জানানো যায়।
আপনি কি আমাদের খ্রিস্টান হিসেবে আপনার জীবন সম্পর্কে কিছু জানাতে পারেন?
সুবহানাল্লাহ, আমি খুবই ধার্মিক একজন খ্রিস্টান ছিলাম, তাই প্রায় প্রতিদিনই আমরা পরিবারের সাথে বাইবেল পড়তাম। তারা এটাকে বেদি বলতো, যেখানে পরিবারের সবাই একত্রিত হতাম, বসে বাইবেল পড়তাম ও শিখতাম। যখন আমার প্রায় বারো বছর বয়স, আমি গির্জার শিক্ষক হই। আমার বাবা আমাকে শিশুদের জন্য রবিবারে স্কুল শিক্ষক হিসেবে নিযুক্ত করেন এবং তারপর আমি যত বড় হচ্ছিলাম আমি বড়দেরও শেখাতে শুরু করি, যতক্ষণ না আমি যুবদের দলের নেতা হতে শুরু করি।
কখন আপনি আপনার বিশ্বাসকে প্রশ্ন করতে শুরু করলেন?
দু হাজার চার সালে আমার বাবা মারা যাওয়ার পর সেটা আমার জন্য সবচেয়ে ভয়ঙ্কর একটা ঘটনা ছিল এবং আমি ভাবতে শুরু করলাম, স্রষ্টা কেন ভালো মানুষদের এইভাবে নিয়ে নেয়। আমি তার ডান হাতের মতন ছিলাম, তিনি আমার জন্য সবকিছু ছিলেন। অবশ্যই আমার মা ছিলেন, তিনি সাত সন্তানকে রেখে যান এবং সবচেয়ে কনিষ্ঠ জনের বয়স ছিল সাত বছর। সেটা খুব কঠিন একটা পরিস্থিতি ছিল, আর্থিকভাবে ও মানসিকভাবে আমরা নিরুপায় হয়ে গিয়েছিলাম।
আপনি কোথা থেকে অন্যান্য ধর্ম সম্পর্কে, অন্যান্য বিশ্বাস সম্পর্কে সচেতন হচ্ছিলেন?
যখন আমি যুক্তরাষ্ট্রে আসলাম, দেখলাম বিভিন্ন মানুষের বিভিন্ন প্রেক্ষাপট এবং এই সব মানুষের আলাদা জাতি এবং আলাদা ধর্ম ছিল। কারণ একজন খ্রিস্টান হিসেবে জানতে হতো আমাকে যে কিভাবে তাদেরকে খ্রিস্ট ধর্মে আনতে পারি। তাই আমি অন্যান্য ধর্ম সম্পর্কে জানতে শুরু করি। অবশেষে আমি কলেজে এসে জানতে পারি তারা একটি আন্তর্জাতিক দিবস পালন করছে, যেখানে সকলের আন্তর্জাতিক পোশাক পরতে হতো এবং তাদের আন্তর্জাতিক মিউজিকও ছিল। সেখানে গিয়ে আমার কিছু মুসলিম মানুষদের সাথে পরিচয় হয় এবং বন্ধুত্বও হলো। তাদের মধ্যে কিছু ইহুদি ছিল, কিন্তু বেশিরভাগই ছিল সুন্নি। আমি তাদেরকে খ্রিস্ট ধর্মে আনতে চেয়েছিলাম, তাই বলেছিলাম গির্জায় আসতে বাইবেল পড়ার জন্য। তারা আমাকে কিছু প্রশ্ন করছিল, যেমন বাইবেলে কোথায় বলা আছে যে তিনিই স্রষ্টা। তাই আমি তাদেরকে বললাম,
ও, তিনি এটা অসংখ্যবার বলেছেন।
পিতা এবং আমি এক।